নমস্কার, জর্জ ওয়াশিংটন তার সংক্ষিপ্ত জীবন কাহিনী, আপনারা আমার সঙ্গে থাকবেন। জর্জ ওয়াশিংটনের জন্ম আমেরিকায় ভার্জিনিয়াতে। জন্ম তারিখ বাইশ দুই সতেরোশো বত্রিশ। তার পূর্বপুরুষরা ছিলেন ইংল্যান্ডের নর্থ টনসাওয়ারের অধিবাসী। জর্জের বাবা ছিলেন নিজের চেষ্টায় বেশ কিছুটা বিরাট বিরাট খামার গড়ে তুলেছিলেন। জর্জের বাবা প্রথম স্ত্রী মারা যাবার পর দ্বিতীয় বিয়ে করেন। প্রথম স্ত্রীর একটি মাত্র ছেলে ছিল, দ্বিতীয় স্ত্রীর প্রথম সন্তান জর্জ। ছেলেবেলা বাড়িতে পড়াশোনা করতেন জর্জ, আর বাকি সময় খামারে ঘুরে ঘুরে চাষাবাস দেখাশোনা করতেন। যখন তার এগারো বছর বয়স, অপ্রত্যাশিতভাবেই বাবা মারা গেলেন। জর্জের বৈমাত্রে ভাই লরেন্স শ্বশুর বাড়িতে থাকত। লরেন্সের শ্বশুর লর্ড ফেয়ারফ্যাক্স ছিলেন ভার্জিনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। লরেন্স জর্জকে নিয়ে এলেন নিজের কাছে। তিনি জর্জের শিক্ষার বন্দোবস্ত করলেন। পাঁচ বছর ফেয়ারফ্যাক্স পরিবারে রয়ে গেলেন জর্জ। এই সময় সেনানডোয়া নামে এক উপত্যকায় ষাট লক্ষ একর জমি কিনলেন লর্ড ফেয়ারফ্যাক্স। এই জমির মাপ করবার জন্য একদল সার্ভেয়ার সেখানে পাঠানো হলো। জর্জ ওয়াশিংটনকে একজন সহকারী সার্ভেয়ার হিসেবে কাজে দিলেন ফেয়ারফ্যাক্স। প্রকৃতিকূল অসুবিধা সত্ত্বেও নিজের যোগ্যতা প্রমাণ করলেন ওয়াশিংটন। যথাসময়ে কাজ শেষ হলো। জর্জের কাছে খুশি হয়ে ফায়ারফক্স তাকে প্রধান সার্ভেয়ার পদে নিযুক্ত করলেন। তখন ওয়াশিংটনের বয়স মাত্র সতেরো বছর। দু বছর প্রধান সার্ভেয়ার হিসেবে কাজ করলেন। এই সময় ভাই লরেন্স ব্যবসার কাজে ওয়েস্ট ইন্ডিয়ার বাবা বার্বাডোজে গেলেন। ভার্জিনিয়ার ফেরাবার পর অসুস্থ হয়ে পড়লেন লরেন্স। সমস্ত চেষ্টা ব্যর্থ করে মারা গেলেন লরেন্স। লরেন্সের মৃত্যুর পর তার বিধবা স্ত্রী হল সমস্ত সম্পত্তির মালিক। একা তার পক্ষে এত বড় সম্পত্তি দেখাশোনা করা সম্ভব ছিল না বলে জর্জের উপর দেখাশোনার ভার পড়ল। কয়েক বছর পরেই মারা গেলেন লরেন্সের স্ত্রী। তার কোনো সন্তান ও ছিল না, তাই বিশাল সম্পত্তির অধিকার হলেন ওয়াশিংটন। যেসব জমিতে চাষাবাস হতো না। তিনি পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন সেই সব জমিতে কিভাবে চাষা চাষাবাদ করা সম্ভব। শুধু তাই নয়, উৎপাদনের পরিমাণ কি করে বাড়ানো যায় তার জন্য চাষাবাসের উপর বই পড়তেন। ইংল্যান্ডের কৃষি বিশেষজ্ঞদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন, নতুন নতুন পদ্ধতি অবলম্বন করলেন। এর সাথে তিনি চিন্তা ভাবনা শুরু করলেন পশুপালন ও ব্যবসায় কিভাবে শ্রীবৃদ্ধি ঘটানো যায়। তার এই প্রচেষ্টায় আশাতীত সাফল্য দেখা যায়। ভেরান উপত্যকার বন্দর অঞ্চলে গড়ে উঠলেন এক আদর্শ খামার। মোট প্রায় আট হাজার একর জমি ছিল, তার মধ্যে সাড়ে তিন হাজার একর জমিতে কৃষির অন্তর্ভুক্ত করতে পারলেন। এখানে প্রায় দুশো জন চাষক চাকর কাজ করত। তারা শুধু চাষ করত না, তারা নানান ধরনের মদ তৈরি করত, শস্য পেশাই করত। অন্য আরেক দল লোক ছিল যারা পশুপালন করত, মেষ চড়া, তার লোম থেকে উল তৈরি করে বাজারে বিক্রি করত। এত বড় জমিদারি সব কিছু নিজেই তত্ত্বাবধানে করতেন ওয়াশিংটন। ছেলেবেলায় তার মনে হতো বড় সৈনিক হবেন। সেই সময় ভার্জিনিয়ার সৈনিক বাহিনীতে যোগ দেওয়ার জন্য যুবকদের আহ্বান করা হচ্ছিল। ওয়াশিংটন ভার্জিনিয়ার গভর্নর লিখলেন, আমি সৈনিক হিসেবে সেনাবাহিনীতে যোগ দিতে চাই, আপনি আমার যোগ্যতার পরীক্ষা গ্রহণ করতে পারেন। গভর্নর ওয়াশিংটনকে বিশেষ কাজের জন্য ডেকে পাঠালেন। ভার্জিনিয়ার ওহিও নদীর পরবর্তী বিরাট ওয়াশিংটনকে লেফটেন্যান্ট কর্নেল পদে নিযুক্ত করা হলো। ছশো সৈনিকের এক বাহিনী নিয়ে বিতর্কিত এলাকার দিকে রওনা হলেন ওয়াশিংটন। ফরাসি একটি দুর্গে আশ্রয় নিয়েছিলেন। সুকৌশলে দুর্গ অধিকার করে ফরাসিদের বিতাড়ন করলেন ওয়াশিংটন। যুদ্ধে মারা গেলেন ফরাসি সেনাপতি। প্রথম যুদ্ধে জয়লাভের পর তাকে আরও একটি অভিযোগ অন্তর্ভুক্ত করা হলো। এই অভিযানের নেতৃত্বে ছিলেন ইংরেজ সেনাপতি ব্রাড। ওয়াশিংটনকে তার অধীনের দায়িত্ব ভার দেওয়া হলো। ব্রেড ইন্ডিয়ান এবং ফরাসি বাহিনীর স্থলিতভাবে ইংরেজদের আক্রমণ করল। জেনারেল ব্রাড ইউরোপিয়ান পদ্ধতিতে যুদ্ধ পরিচালনা করতে থাকেন, কিন্তু ওয়াশিংটন তার তীক্ষ্ণ বুদ্ধি ও বাস্তবোচিত দৃষ্টিভঙ্গির সাহায্যে উপলব্ধি করলেন এইভাবে যুদ্ধ করলে জয় অসম্ভব। যুদ্ধ অসম ও সাহসিকতা প্রদর্শন করলে মৃত্যুবরণ করতে হলো ব্রাডকে। বিরাট সংখ্যক ইংরেজ সৈন্য মারা পড়ল।
আশ্চর্যজনকভাবে রক্ষা পেলেন ওয়াশিংটন। সপক্ষের সৈনিকদের এই বিপর্যয় দেখে সুকৌশলে তাদের নিরাপত্তায় আশ্রয় নিয়ে এলেন ওয়াশিংটন। কিছু ঐতিহাসিকের ধারণা ওয়াশিংটনের ধারণা ওয়াশিংটনের কৃতিত্বের জন্য নয়, যুদ্ধক্লান্ত ফরাসি সৈনিকরা ইংরেজ সৈন্যদের অনুসরণ করতে চাননি, এই সুযোগে তারা রক্ষা পেয়েছিলেন। যে কারণে হোক এই যুদ্ধের ফলে ওয়াশিংটনের অসাধারণ শৌর্য, বীরত্ব ও সাহস, তীক্ষ্ণ বুদ্ধির কথা চতুর্দিক ছড়িয়ে পড়ল। সতেরোশো পঞ্চান্ন সালে ভার্জিনিয়ার গভর্নর ব্র্যাডকে শূন্য পদে ওয়াশিংটনকে নিযুক্ত করলেন। সমগ্র ভার্জিনিয়ার সৈন্যবাহিনীর প্রধান হলেন ওয়াশিংটন। প্রথম দিক ইংরেজরা বাহিনী সাফল্য লাভ করলেও শেষ পর্যন্ত তারা পিছু হাঁটতে বাধ্য হলো। দীর্ঘ পাঁচ বছর মরণপণ সংগ্রামের পর অবশেষে ইংরেজ সেনাপতি কর্নওয়ালিস সতেরোশো একাশি সালে আত্মসমর্পণ করলেন। যুদ্ধে জয়ী হল আমেরিকান। এই যুদ্ধ জয়ের পিছনে ওয়াশিংটনের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। তার ইচ্ছাশক্তি ও সৈনিকদের প্রতি ভালোবাসা এবং শৃঙ্খলাবোধ এই যুদ্ধে তাকে বিজয়ী নায়কের গৌরব দিয়েছিলেন। আমেরিকার স্বাধীনতা যুদ্ধে নায়ক হয়েও তার কোনো উচ্চ ছিল না। তিনি নিজের কর্তব্য শেষ করে প্রধান সেনাপতির পদ ত্যাগ করলেন, ফিরে এলেন নিজের জমিদারিতে। কিন্তু আমেরিকার মানুষ চাইছিল তার অসামান্য কর্মকুশলতাকে কাজে লাগাতে। সতেরোশো সাতাশি সালে দেশের সংবিধান তৈরি করার জন্য সমস্ত প্রদেশের প্রতিনিধিরা সম্মিলিত হলেন। ওয়াশিংটন সেখানে যোগ দিলেন। নুন সংবিধানের রূপরেখা বর্ণনা করে সদস্যরা ঐক্যবদ্ধভাবে জর্জ ওয়াশিংটনকে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করলেন। তিনি হলেন তিনি হলেন আমেরিকার প্রথম রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি পদের দায়িত্ব ভার গ্রহণ করে প্রথমেই তিনি দেশের সমস্ত জাতিকে শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানালেন। ওয়াশিংটন জানতেন দেশের সামান্য এখন সমস্যা, একমাত্র যোগ্যতা ব্যক্তিরই এই সমস্যার সমাধান করতে পারে। তাই সমস্ত দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে জেফারসন ও হ্যামিল্টনকে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করেছিলেন। তার এই সিদ্ধান্ত ছিল সঠিক। হ্যামিল্টন ছিলেন সুদক্ষ সেনাপতি ও দার্শনিক, আইনজ্ঞ ও অর্থনীতিবিদ। তিনি নানান কর বসিয়ে ইউনিয়ন সরকারের আয় বৃদ্ধির দিকে নজর দিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় যে ঋণ হয়েছিল সেই ঋণভার রাজ্য সরকারের হাত থেকে কেন্দ্রীয় সরকারের হাতে তুলে দিলেন। অভ্যন্তরীণ উন্নতির সাথে সাথে বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক সুসম্পর্ক গড়ে তোলবার দিক নজর দিলেন ওয়াশিংটন। এমনকি ব্রিটেনের সাথে তিনি চেষ্টা করতে লাগলেন নতুন কূটনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্পর্ক গড়ে তুলতে। সতেরোশো তিরানব্বই সালে যখন ফরাসি বিপ্লব শুরু হয়, তিনি বিপ্লবের সমর্থন করলেও নিরপেক্ষতার নীতি গ্রহণ করলেন।
এর ফলে আমেরিকা প্রতিটি বিবদমান দেশই বাণিজ্য করবার সুযোগ পেল। দেশের রাষ্ট্রপতি হিসাবে অসাধারণ যোগ্যতা প্রদর্শনের জন্য সতেরোশো বাহাত্তর সালে দ্বিতীয়বারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত করা হলো। দ্বিতীয়বারে নির্বাচন কাল শেষ হলো। তাকে সকলে অনুরোধ জানালেন তৃতীয়বারের জন্য নির্বাচিত হতে। তিনি সবিনয়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, বললেন, ঈশ্বরকে ধন্যবাদ, আমি কর্মক্ষম স্বাস্থ্যবান রয়েছি, শুধুই মাত্র সেই কারণে আমি এই পদ চাই না। এটা শুধু অযৌক্তিক নয়, অপরাধ হবে যদি আমি আঁকড়ে থাকি। হয়তো অপর কেউ আমার চেয়ে আরও ভালোভাবে তার দায়িত্ব পালন করতে পারবে। তিনি ইংল্যান্ডের ক্রমান্বয়ে ক্রমওয়েলের মতোই এক নতুন রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, কিন্তু ক্রমওয়েলের মতো তার উচ্চাকাঙ্ক্ষা ছিল না। তাকে যে মহান দায়িত্বভার অর্পণ করা হয়েছিল তিনি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করেছিলেন। তারপর সেই দায়িত্ব অন্যের উপর তুলে দিয়ে নিঃশব্দে বিদায় নিয়েছিলেন। ওয়াশিংটনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার, নমস্কার।